আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি baniyeamin। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অবশেষে আমিও চলে আসলাম বর্তমান চাঁপাইনবাবগঞ্জের couple point, vlog point, trending point, শিল্প পণ্য ও বাণিজ্য মেলা দেখতে। প্রথমেই গেট দিয়ে ঢুকতে দেখতে পেলাম বড় একটি ব্যানার, শোকাহত। সেই জন্যই ডলার পড়েছে কালো শার্ট। এসে যখন পড়েছি তখন কি আর করার, তাই আমরা নেইমার জুনিয়রকে নিয়ে মিস্টেক, রিমন জুনিয়রকে নিয়ে ভিতরে প্রবেশ করলাম। ও ইয়ে, এ তো সাধারণ কোনো গেট নয় রে লাইলা, এ তো দেখি বাহুবলী সিনেমার মাহিষ্মতি রাজপ্রাসাদের গেট। যাই হোক, গেটটা খুব সুন্দর করেই করেছে, খুব সুন্দর লাগছিল দেখতে। গেটের ডান পাশে রয়েছে টিকিট কাউন্টার। আমরা গেলাম টিকিট কাউন্টারের দিকে। আমরা ভিতরে প্রবেশের জন্য টিকিট কাটলাম। টিকিটের মূল্য মাত্র 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা। আমরা টিকিটগুলো দিয়ে সবাই একে একে ভিতরে প্রবেশ করলাম।
Moving, moving now. Can you call what you say?
ভিতরে প্রবেশ করে দেখতে পেলাম বিশাল এক আরএফএল টাওয়ার। তারপরে দেখলাম বিশাল এক বুড়িগঙ্গা নদী। নদীর পাশে বিক্রি করা হচ্ছে সদ্য বাগান থেকে তুলে আনা টাটকা ফুল। তার পাশে দেখছিলাম ঐতিহ্যবাহী এক রেস্টুরেন্ট, আর সেই রেস্টুরেন্টের ঐতিহ্যবাহী খাবার। আর এখানে আবার বক্সিং রিংও আছে। আরে না, বক্সিং রিং না, বক্সিং পাঞ্চ। যাই হোক, আপনি যদি এখানে 999 একটা মারতে পারেন তাহলে আপনার কিন্তু টাকা লাগবে না, এটা ফ্রি। এটা শুনে এই ভাই বলছে সে 999 মেরেই ছাড়বে। দুর্ভাগ্যবশত ভাইয়ের 999 হলো না। সবাইকে দেখে আমরা ভাবলাম আমরা কি দোষ করেছি, আমরাও মারি। তাই আমরাও একে একে শুরু করে দিলাম।
मार साले का खोपड़ी तोड़।
যাই হোক, অনেক শক্তির পরীক্ষা দেওয়া হলো। এখন দেখা যাক আর কোথায় কি আছে। বাহ, কি সুন্দর দৃশ্য! টাওয়ারের চারপাশ ঘুরছে কুমিরের পিঠে চড়ে কিছু শোল মাছ। মেলার এখনো অনেকগুলো স্টল তৈরি করা বাকি আছে, যেগুলো আস্তে আস্তে তৈরি করা হচ্ছে। নাগরদোলাটিকে লাইটিং এর মাধ্যমে বিশেষভাবে ফুটিয়ে তোলা হয়েছে, দেখতে বেশ ভালোই লাগছে। এখানে আবার প্লেনের পিঠে চড়ে উঠছে একটি পাখি, বাকি প্লেনগুলো প্যাসেঞ্জার বিরতিতে আছে। তার পাশে দেখা যাচ্ছে আটলান্টিক মহাসাগর থেকে তুলে আনা বিশাল এক সাবমেরিন। সাবমেরিনে উঠে আবার ঝুল্লুও খাওয়া যায়, সেই মজা। চলো উঠা যাক সাবমেরিনে। আমরা সবাই মিলে একসাথে উঠে পড়লাম, সবাই একসাথে ঝুল্লু খাবো তাই। মাঝখানে লাল গেঞ্জি পরা ছেলেটা খুব আতঙ্কের মধ্যে আছে, তার নাকি বুক ধরফর ধরফর করছে।
কই তুই, কই তুই ভাই, কই তুই ভাই?
আমরা সাবমেরিন থেকে নেমেই পাশে দেখতে পাচ্ছি বিশাল এক সুইমিং পুল। আর এই সুইমিং পুলের মধ্যে অজাগরের পিঠে চড়ে ঘুরে বেড়াচ্ছে কিছু পুঁটি মাছ। এই অজাগরের যে সাইজ, সুইমিং পুলটাই ঠিক মতো দেখতে পাওয়া যাচ্ছে না। বাচ্চাদের জন্য ঘোড়াদৌড় খেলার সুব্যবস্থাও রয়েছে দেখা যায়। এরা আবার হনুমান পাহাড় থেকে পিছলা খেয়ে খেয়ে নামছে। ওপেন সূত্রে তথ্য নিয়ে জানা যায়, বাচ্চা হনুমানগুলো নাকি পাছার ছাল না ওঠা পর্যন্ত বাড়ি ফিরবে না। চলে আসলাম রোলার আইসক্রিম পয়েন্টে।
বিভিন্ন স্বাদের ফল দিয়ে বানানো হচ্ছে এই আইসক্রিম, যার স্বাদ আমার কাছে একদম পানির মতো লেগেছিল। তার পিছনে দেখা যাচ্ছে মেয়েদের জিভেতে জল আসার জন্য ফুচকার দোকান। পরান ঠান্ডা করার জন্য লেমন সোডা পানির সুব্যবস্থাও রয়েছে। এরা দুইজন তাদের বউকে উপহার দেওয়ার জন্য হাতা চামচ খুন্তিগুলো দেখছিল। মেলার মধ্যে প্রচুর পরিমাণে দোকান বসানো হয়েছে, যার মধ্যে আপনারা পাচ্ছেন জামা কাপড়, জুতা, স্যান্ডেল, টুপি, চশমা, সানগ্লাস, হাত পাখা, ব্যাগ, টিভি, ফ্রিজ, ওভেন মোভেন, গ্যাসের চুলা। আরও পাচ্ছেন মালা, বালা, চুড়ি, ফিতা, বালিশ, ক্যাথা, 22 ক্যারেট জুয়েলারি দোকান সহ দুনিয়ার প্রায় সবকিছু এখানে ভরে দিয়েছে। আহ, বাহারি স্বাদের টক মিষ্টি ঝাল আচারও পাওয়া যায় দেখছি এখানে। মেলার সবকিছু ঘুরে দেখতে দেখতে আমরা চলে আসলাম পিছন সাইডে সুমা আফার জাদু দেখতে। সুমা আফার জাদু দেখতে এই ভূতের বাড়িতে প্রবেশ করার জন্য আপনাকে খরচ করতে হবে মাত্র 50 টাকা। দুঃখজনকভাবে আমি এই 50 টাকা খরচ করি নাই, কারণ আমি ভূতের অনেক ভয় পাই। ভূতের বাড়ি দেখা শেষ করে আমরা চলে আসলাম স্মোক বিস্কুট পয়েন্টে। মেলায় এসে বন্ধুদের সাথে অনেক মজা করলাম। এখন আমরা বাহিরের পথে। আর হ্যাঁ, এতক্ষণ ধরে বকবক শোনার জন্য আপনাকে ধন্যবাদ।